দেখেন ওই যে মাংসে যে আলু বোকারা দেওয়া হয় বিরিয়ানিতে, এই যে বিরিয়ানির আলু বোকারা এখানে হলো আড়াইশো গ্রাম আশি টাকা, আড়াইশো গ্রাম আশি টাকা করে এখানে বিক্রি করে। তো এই যে আলু বোকারাটা হলো যে আমি এই যে আড়াইশো গ্রাম নিলাম, এখানে আড়াইশো গ্রাম নিলাম। এই যে বিশ রুপিয়া চেঞ্জ দিছে, একশো রুপি দিছে, বিশ রুপিয়া চেঞ্জ দিছে। এই যে এই আলু বোকারা খাই নাই, এখন একটু খাই দেখি। এই যে দেখেন আলু বোকারা, আলু বোকারাটা নিলাম। দেখেন এটা ফলটা খাই নাই কখনো, এটা প্রথম
এগুলো তো বিরিয়ানির মধ্যে দেয়,
এভাবে খাই দেখি। না বিরিয়ানিতে খাইছি, বাট এরকম কাঁচা ফল খাই নাই, কাঁচাটা একটু খাই দেখি, টেস্টটা সত্যি অসাধারণ।
এগুলো কাঁচা খাই নাই। হ্যাঁ,
হ্যাঁ বিরিয়ানিতে খাইছি যে শুকনাগুলা, কিন্তু
এরকম তাজা আলু বোখারি খাওয়া হয় নাই।
তাজা, আর তখন কিন্তু একটা টক মনে হয়, কিন্তু এখন কোনো টক না।
না,
ফ্রেন্ডস আজকে একটু রেস্ট পাইলাম, সো আমরা দুইজনেই যাচ্ছি, জামাল ভাই আর আমি। আমরা একটু চেন্নাই মিউজিয়াম,
সারা ইন্ডিয়া ফাঁকা আছে।
সারা ইন্ডিয়া ফাঁকা। এই যে দেখেন রাস্তায় কোনো গাড়ি ঘোড়া নাই, একদম ফাঁকা। রবিবার হলো ওদের টোটালি অফ ডে। এই যে দেখেন আমরা এখন আছি, এটারে বলে এগমোর সেন্ট্রাল, এগমোর সেন্ট্রাল মোড়। এই যে এগমোর, এখান থেকে আমরা হলো যে চেন্নাই মিউজিয়ামে যাব। চেন্নাই মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরাই দেখাবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। থাকেন আমাদের সাথে ভিডিও শেষ পর্যন্ত, ভালো লাগবে। এখন চেন্নাই মিউজিয়াম, এই যে চেন্নাই মিউজিয়ামটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। দেখেন এটা গভর্নমেন্ট মিউজিয়াম, এটা স্কাল্পচার রুম, বিভিন্ন ধরনের স্কাল্পচার এখানে অ্যাভেলেবেল। দেখেন বিভিন্ন শিল্পী পাথর দিয়ে যে স্কাল্পচারগুলো করছে ওগুলা। এই যে দেখেন, এই যে দেখেন বিশাল একটা ফেক বোন। এই যে দেখেন একটা,
এটা কি ডাইনোসর না?
এটা কোনো একটা প্রাণীর, বিশাল একটা প্রাণীর, আর তিমির, তিমির। এই যে দেখেন স্কাল্পচার অফ এ হোল, তিমির বিশাল একটা কঙ্কাল। হ্যাঁ এই দেখেন সামনের দিক থেকে দেখাচ্ছি, এই যে বিশাল তিমি মাছের কঙ্কাল, বিশাল হাতির সুর।
তো হরিণের হরিণের সুর, হাতির দাঁত দিয়ে দেখেন আয়না বানাইছে। এটা তিমি মাছের মাথা, তিমি মাছের মাথা। এই যে দেখেন, এটা হলো একটা ঘোড়ার ঘোড়ার কঙ্কাল। দেখেন ঘোড়ার কঙ্কাল, আফ্রিকান বাস্টার্ড। এই যে দেখেন কত বড় কচ্ছপকে এই করে রাখছে। বিভিন্ন ধরনের পাখি, ময়ূর, বিভিন্ন পাখির ইয়া করে রাখা আছে। ইন্ডিয়ান বিভিন্ন পাখির ই করা আছে। হলো বানর, সি কাউ, সি কাউ। দেখেন বিশাল এক হাতির যে স্কাল্পচার, স্কাল্পচারটা দেখেন হাতির, দেখেন হাতির স্কাল্পচারটা কত। Indian elephant, bronze gallery, এটা হলো চিলড্রেন গ্যালারি। এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। দেখেন এখানে আদিবাসীর যে ইয়েটা, ট্রেডিশনাল ড্রেস, এই যে ট্রেডিশনাল কস্টিউমস অফ ইন্ডিয়া, এই যে দেখেন ট্রেডিশনাল ওদের যে ধুতি, পাঞ্জাবি, মেয়েদের যেরকম শাড়ি, এই যে দেখেন সেটা এখানে প্রেজেন্ট করছে। ফ্রিডম স্ট্রাগল, এটা হলো seventeen Indian Independence Day celebration special exhibition.
அது எப்படி அந்த டியூட்டி யார் பார்க்குறது? இந்த ஊரில் உட்காந்து கிளர்க்கு டியூட்டி கொடுத்தா வச்சுக்கோ, கம்ப்யூட்டர் ஓட்டணும், கம்ப்யூட்டர் இறக்கணும், டைப் அடிக்கணும், அதெல்லாம் கிளர்க்கு தான் போகணும்.
এখানে বিভিন্ন ধরনের যারা বিশেষ ব্যক্তিবর্গ আছে তাদের হিস্ট্রি, তাদের ইয়েগুলো এখানে তুলে ধরা হয়েছে। ইন্ডিয়ার যে সকল ফেমাস দেখতে পাচ্ছ আছে। Sword, arms of the native rules of Tamilakam, Tamilakam ওদের শোর্টগুলা দেখেন। শিবা ড্যান্সিং, শিবাঙ্কর, এগুলো হলো এগুলো হলো সব ব্রোঞ্জের মূর্তি। একটা মূর্তির দাম কোটি কোটি টাকা। গ্যালারিটা দেখেন, এই যে ওদের ঐতিহ্যবাহী যে রিক্সা, সেই রিক্সা। গ্যালারিতে হলো ওদের ইন্ডিয়ানদের প্রাচীন যে জিনিসগুলো, ছুরি, স্পেয়ার সেট, তারপর হলো সিকলেস, ড্যাগার্স, রডস, রডস, এই দেখেন এগুলো এখানে তুলে ধর, সোর্স এগুলো এগুলো তুলে ধরছে এখানে। এই যে দেখেন বল্লম, বিভিন্ন ধরনের বল্লম, ছোড়া, বল্লম, যে জিনিসগুলো ওরা ইউজ করতো প্রাচীন সময়ের, ওই জিনিসগুলো এখানে প্রেজেন্ট করছে। এই যে ঘন্টা, বিশাল এক ঘন্টা দেখেন, ওদের মন্দিরে যে ঘন্টাগুলো ইউজ হয় ওই ঘন্টাগুলোই এখানে।
কিছু নাই, প্রাচীন বিল্ডিং। এটা হলো এই যে আমরা বের হওয়ার, এখন বের হওয়ার জায়গা। এখান দিয়ে এই এই যে দেখেন, এটা হলো বের হওয়ার জায়গা। আমরা এখন হলো ইয়ে থেকে বের হচ্ছি, ইন্ডিয়ান গভর্নমেন্ট মিউজিয়াম। এই ছিল গভর্নমেন্ট মিউজিয়াম থেকে বিস্তারিত। তো আশা করি আপনাদেরকে ছোটোখাটো জিনিস দেখাইতে পারছি। তামিলনাড়ুতে বা চেন্নাই যারা চিকিৎসার জন্য আসবেন অথবা বেড়াইতে আসবেন, তারা শহরের খুব কাছে পনেরো রুপি, ওদের জন্য হলো পনেরো রুপি, আর বাইরের ফরেনারদের জন্য হলো আড়াইশো রুপি। তো বললে কিছুটা ডিসকাউন্ট করে দেয় ওরা। সেভাবে আপনারা চাইলে খুব কাছেই এই মিউজিয়ামটা ঘুরে যেতে পারেন। বন্ধের দিনে এই মিউজিয়ামটা ঘুরতে পারেন, শহরের খুব কাছেই। এই গ্রিমস রোড থেকে পঞ্চাশ থেকে ষাট রুপি মধ্যে আপনারা এই জায়গাটা ঘুরে যেতে পারবেন। ওকে, তাহলে এখান থেকে বিস্তারিত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।